সন্ত্রাস করে তিনটি দল।
হঠাৎ করেই কেমন পাল্টে গেল দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি। গত কয়েক সপ্তাহ আগেও যেখানে প্রায় সবকিছু স্বাভাবিক ছিল, তা অনেকটাই এলোমেলো লাগছে শেষ কয়েকদিনে। মিটফোর্ডের প্রকাশ্যে এমন নৃশংস হত্যাকাণ্ড, তারপর একে একে এমন কিছু ঘটনা যা আসলেই রহস্যের জন্ম দিয়েছে। ঘটনা ঘটানোর প্যাটার্ন এক, প্রক্রিয়া এক, কিন্তু ঘটনাগুলো এক এক জায়গায় এক এক রকম রঙে বিস্তৃত। প্রশ্ন উঠছে, সিনেমার মতো করে চারপাশের ঘটনাগুলো সাজানো ঘটাচ্ছে কারা?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পুরান ঢাকার মার্ডারের পর স্বভাবতই চারপাশে ব্যাপক ক্ষোভ দেখা যাচ্ছে, কিন্তু বিক্ষোভ মিছিল থেকে তারেক রহমানের নামে আক্রমণাত্মক স্লোগান, তার একদিন পরেই জিয়াউর রহমানের ছবিতে পা মারানোর ভিডিও ভাইরাল, এরপর ফেসবুকে মুখে রুমাল বেঁধে রামদা হাতে ভিডিও দিয়ে হুমকি, সবই কি কাকতালীয় নাকি জল ঘোলা পরিস্থিতি করে সবকিছুই নিয়ন্ত্রণের বাহিরে নিয়ে যাওয়ার এক সুপরিকল্পিত চক্রান্ত? চাঁদপুরের ইমামকে কেন্দ্র করে ছড়ালো গুজব, তিনি মারা গেছেন, পরে দেখা গেল তিনি জীবিত, তবে চিকিৎসাধীন। ঠিক একই সময়ে ছড়ায় ঝিনাইদহে বিএনপির অফিসে জামায়াত এনসিপির হামলা হয়েছে, ভিডিও ছড়িয়ে দেওয়া হয়, কিছুক্ষণের মধ্যে আবার পোস্ট মুছে ফেলা হয়। প্রশ্ন হল, কে এই অপারেশনে যুক্ত, তাদের উদ্দেশ্যটাই বা কি? পুরান ঢাকার সোহাগ নামের একজন ব্যবসায়ী খুন হন প্রকাশ্যে শত লোকের সামনে। খুলনায় যুবদলের নেতাকে হত্যা করা হয় রহস্যজনকভাবে। তারও আগে চুয়েটে ছাত্রদলের কমিটি গঠনের পর সেখানে তারেক রহমানকে নিয়ে দেওয়া হয় অশ্লীল ও আক্রমণাত্মক স্লোগান। এসব ঘটনার সময় সাম্য নিয়ে প্রশ্ন উঠছে, কারা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিচ্ছে আর কারা সেটি কাজে লাগাচ্ছে। ফেক স্ক্রিনশট ছড়িয়ে পরিস্থিতি আরও নাজুক করে দেওয়ার চেষ্টা চলছে। ফায়াজ শাহেদ নামের একজন লেখক, তিনি আপ বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য। জিয়াউর রহমানকে নিয়ে লেখা চরম আপত্তিকর একটি স্ক্রিনশট তার নামে প্রচার করার অভিযোগ করেছেন তিনি। এ বিষয়ে ফেস দ্য পিপলকে তিনি বলেন,
আর গতকালকে ওই যে আমাদের ইউনাইটেড পিপলস বাংলাদেশ, আপ বাংলাদেশের প্রতিবাদ সমাবেশ ছিল চট্টগ্রাম প্রেস ক্লাব। হ্যাঁ, আমাদের প্রতিবাদ সমাবেশের বক্তব্যগুলো যখন মানে আমরা প্রচার করি, ওখানে হঠাৎ করে দেখলাম ফেসবুকে কমেন্ট সেকশনে একটা স্ক্রিনশট সালাউদ্দিন আহমেদ নামের।
জি।
হঠাৎ করে আমি একটু হতচকিত হইলাম। তো সে লিখছে যে এরকম যে মানে কমেন্টে ওই পোস্টটা দেওয়ার পর সে লিখছে যে ডিলিট করলি কেন, ঠিক আছে, 47 মিনিট আগের আপনি স্ক্রিনশটটা দেখলে দেখবেন।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি নিজেই তো হতচকিত হইলাম যে তাইলে কি আমার আইডি হ্যাক হয়েছে কিনা। খেটে খুটে দেখলাম, আবার নিজের প্রোফাইলেও ঢুকে দেখলাম, বিশ্বাস করতে পারতেছিলাম না নিজেকে যে এই ধরনের পোস্ট কিভাবে হলো। তারপরে ঢুকে দেখলাম না, এই ধরনের কোনো পোস্ট আমি করি নাই। ডিলেট অপশনে গিয়ে চেক করলেও তো ধরা খায়, তাই না?
হুম হুম।
আমি ফেসবুকে যদি কোনো কিছু ডিলিট করে থাকি তাও তো মনে করেন এটা থাকে, এগুলো বের করা যায়, কোনো ব্যাপারই না, ঠিক আছে?
ওকে।
আর আপনি জানেন আমি মানুষ মূলত শিবির নামক একটা বই লিখেছি, এটা খুবই মানে জনপ্রিয়তা পাইছে সারা দেশে।
হুম।
আমার বইয়ের নানা পার্টে আমি জিয়াউর রহমানের অ্যাপ্রিসিয়েট করেছি নানা সময়ে।
আচ্ছা।
বিশেষ করে বিএনপিতে আমরা বিএনপি বা ছাত্র দলের যত সমালোচনা করি, দুইটা ব্যক্তিকে আমরা সমালোচনার ঊর্ধ্বে রেখেই সমালোচনা করি, এক হচ্ছে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং খালেদা জিয়া।
আরেকটি চমকপ্রদ কাকতালীয় বিষয় হল, সোহাগ হত্যাকাণ্ড সামনে আসতেই দেশের বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজির খবর আসতে শুরু করল, যেন কেউ ইচ্ছে করে সব তুলে আনছে। কারা চাঁদা দাবি করছে, নাম নেই, স্পষ্ট পরিচয় নেই, শুধু দাবি, সরকার ব্যবস্থা নিচ্ছে না। তাহলে সরকার কি ব্যর্থ না ইচ্ছাকৃত নীরব? সবচেয়ে উদ্বেগজনক প্রশ্ন, যেখানে সোহাগ খুন হচ্ছেন সেখানে শত শত মানুষ ছিল, কিন্তু তাকে বাঁচাতে কেউ এগিয়ে আসেনি। হত্যাকারীরা যে সমাজে প্রভাবশালী ছিল তা সহজেই অনুমেয়। অভিযোগ আসছে যে ৫ তারিখের পূর্বে যারা আওয়ামী লীগের হয়ে অনাচার করত তারা অনেকেই ভোল পাল্টে বিএনপির নামে অনাচারে লিপ্ত হয়েছে। পরিস্থিতি ঘোলাটে এবং এই ঘোলাটে জলের ভেতর মাছ ধরছে কারা? বিএনপি জামায়াত একে অপরকে সন্দেহ করছে, চোখের সামনে যাই পাচ্ছে তা দিয়েই বিরোধী পক্ষকে কাবু করতে চাচ্ছে এক একজন। Jatio Party নীরব, বাম সংগঠনগুলো অদ্ভুতভাবে নির্লিপ্ত, অথচ আওয়ামী লীগ ধারাবাহিকভাবে সোশ্যাল মিডিয়া ও অফিসিয়াল চ্যানেলে প্রোপাগান্ডা চালাচ্ছে বিএনপি জামায়াতের দ্বন্দ্ব, সাংগঠনিক ভাঙ্গন, জঙ্গি সংশ্লিষ্টতা ইত্যাদি। এবং আওয়ামী লীগ এটা ঠিক এই সময়ে করছে যখন তাদের নেত্রীর খুনের আদেশ দেয়া অডিও রেকর্ডটিকে সত্য বলছে বিবিসি, যখন সাবেক আইজিপি রাজসাক্ষী হওয়ার ঘোষণা দিয়েছেন আদালতকে। আবার সময়টা লক্ষ্য করুন, জুলাই সনদ প্রকাশের ঠিক আগ মুহূর্তে এসব ঘটনার ঘন ঘটা। এটা কি কেবল কাকতালীয়, নাকি কেউ ইচ্ছে করে সনদকে আটকে দিতে ভিন্ন খাতে নিতে এসব প্রোপাগান্ডা ছড়াচ্ছে? ইউনূস সরকার আন্তর্জাতিক চাপ, মানবাধিকার ইস্যু, অর্থনৈতিক দুরবস্থা, আইএমএফের শর্ত, আমেরিকার শুল্ক সব মিলিয়ে যেখানে কোণঠাসা, ঠিক তখনই এই ষড়যন্ত্রের জাল কারা বুনছে? স্বাভাবিক অনাচারের সাথে পরিকল্পিত কর্মকাণ্ড, বিভিন্ন রঙে গুজব, আবার তা ভিন্ন ভিন্ন ঢঙে প্রচার করা, তা কোনোভাবেই স্বাভাবিকতার ছাপ রাখছে না। সব কিছুই একটা চিত্রনাট্য মনে হচ্ছে। আর এই চিত্রনাট্যের সবচেয়ে বড় সুবিধাভোগীকে নিশ্চুপ জনগণ বলছে না, কিন্তু তারা দেখছে পতিত শক্তি, জনবিচ্ছিন্ন একটি দল, তারাই এখন শত্রু তৈরি করছে, দ্বন্দ্ব লাগাচ্ছে, প্রোপাগান্ডা ছড়াচ্ছে। সোহাগ হত্যাকাণ্ডের মতো নির্মম হত্যাকাণ্ডকে রাজনৈতিক অস্ত্রে পরিণত করতে চাইছে সেই গোষ্ঠীটা। এই ঘটনাকে কেন্দ্র করে পারস্পরিক অস্থিরতা, অবিশ্বাস আর বিভ্রান্তি তৈরি করার অপচেষ্টা করা হচ্ছে। আর সেটা করতে গিয়ে তারা হয়তো একটি পুরনো কৌশল কাজে লাগাতে চাচ্ছেন, তা হল ভয়। ভয়ের রাজনীতি, রক্তের প্রোপাগান্ডা, বিভ্রান্তির বিস্ফোরণ, এই সমীকরণ যদি কেউ সবচেয়ে ভালোভাবে বোঝে তাহলে সেটি একটি দল। নাম প্রকাশ না করলেও জনতার কাছে তা অনুমেয়। চারপাশে যা ঘটছে তা যে একেবারেই স্বাভাবিক নয়, তা এদেশের মানুষের একটা অংশ ঠিক টের পাচ্ছে। প্রশ্ন আসছে, স্বাভাবিকভাবে যাদের ফিরে আসার কোনো সুযোগই নেই, তারা কি নাটকের আশ্রয় নিয়ে পরিস্থিতি ঘোলাটে করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে? যদি সেটা করেই থাকে, তাহলে জুলাইয়ের স্টেক হোল্ডার বিএনপির জামায়াত কি সেই ফাঁদে শুধু একে অপরের প্রতি জিঘাংসার কারণে পা দিয়ে ফেলবে?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।